হে এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রিবেলা খুব ঝড় বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি জানি সবার বাড়িতেই কারেন্ট নেই, একই অবস্থা, বাট আমাদের ইনভার্টার আছে বলে এখন তো হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলার পর মনে হয় চার্জ থাকবে না, তখন হয়তো পুরো অন্ধকার থাকবে। যদিও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফ্যান চালাচ্ছি না তাও, তো সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে বাড়িতে রান্না বান্না কি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে আমাদের খিচুড়ি হয়েছিল রাত্রিবেলা, কিন্তু কালকে এতটাও বৃষ্টি হয়নি। রাত্রিবেলা থেকে মানে খাওয়া দাওয়ার পর থেকে দেখছি এগারোটা সাড়ে এগারোটা থেকে বৃষ্টি জোর শুরু হয়েছে। তো আজকেই এমন ওয়েদার না, আজকেই মানে খিচুড়ি খাওয়ার ইচ্ছেটা হবে, বাট যেহেতু কালকে খিচুড়ি হয়েছিল তো আজকে খিচুড়ি করা হয়নি। আজকে দুপুরবেলা হচ্ছে মালাইকারি। তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি এই ব্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলা ডুগু এখন পড়ছে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি ব্লগটা অনেক দেরি করেই শুরু করলাম। আর এইদিকে দেখো বৃষ্টি পুরো এরকম হয়েই যাচ্ছে। যদিও ভালো হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু ঝড়টা যেন না হয়, কারণ ঝড় হলে গাছপালা ভেঙে যাবে আর পাখির বাসাগুলো সব, মানে পাখি যেগুলো বাসা দিয়েছে তাদের তো আর ঘর নেই, পাখির বাসা টাসাও সব উড়ে যাবে। তো যাই হোক, ঝড়টা যেন না হয়, এরকম বৃষ্টি হচ্ছে তো ভালোই। তো তোমাদের ওখানেও নিশ্চয়ই সব জায়গায় এরকম রেমাল ঝড় হচ্ছে। যাদের যাদের যেখানে ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানো, যারা যারা ভ্লগ দেখো।
মা কারেন্টের তারটা কেটে যাবে।
হ্যাঁ, সবারই অসুবিধা হবে, আমাদের তো বাড়ি ঘর আছে, যাদের বাড়ি ঘর নেই তাদের আরও বেশি অসুবিধা হবে, বুঝতে পারলে? রাত্রিবেলা কুহুকে বলেছি, কুহু জানো ঝড় বৃষ্টি হলে না পাখিদের বাসা উড়ে যায়, পাখিদের বাচ্চাগুলো পড়ে যায় গাছ থেকে, তাদের মা এরা অনেক সময় অনেক ক্ষতি হয়, তাদের মা মারা যায়। দিয়ে আমি বলছি সকালবেলা না আমরা তাড়াতাড়ি উঠে কোথাও পাখির বাসা টাসা পড়েছে নাকি বা পাখি আছে নাকি আমরা দেখতে যাব। দিয়ে সকালবেলা সে মনে রেখেছে, সকালবেলা এসে ঘুম থেকে উঠে আমাকে বলছে মা চলো চলো বাইরে যাব, পাখির বাসা দেখতে যাব। ও মনে রেখেছে, রাত্রিবেলা গল্প করছিলাম। তো যাই হোক, চলো তোমাদের কি রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, মালাইকারি হবে বলে এখানে নারকেলটা গরম জলে ভিজিয়ে রেখেছি, এখানে থেকে নারকেলের দুধটা নেব। আর এদিকে সর্ষে পোস্ত বাটা হচ্ছে, এটা মালাইকারিতে দেবো। আর এদিকে চিংড়ি মাছ, এটাই রান্না হবে। আর হচ্ছে মোচা চিংড়ি, ওই যে মোচাটা সেদ্ধ করে রেখেছে কাকিমা, আর মোচা চিংড়ি হচ্ছে। আর এদিকে মালাইকারিতে আজকে একটু আলু দেবো, দিয়ে মালাইকারি আর মোচা চিংড়ি, এটাই হচ্ছে দুপুরে রান্না। তো এখানে এরকম ওয়েদার। মালাইকারির পেঁয়াজটা আমি এখন ভাজা ভাজা করছি।
তারপরে এতে আদা রসুন সর্ষে পোস্ত বাটা এটা দেবো। আর এইদিকে মোচার আলু বেগুনটা কষা হয়ে গেছে, এরপর মোচাটা দেওয়া হবে, তাই তো কাকিমা? কাকিমা মোচা করছে। আর আজকে আমি আমের আচার করব চিনি দিয়ে। এর আগেও আমের আচার আমি তিনবার করে ফেললাম, একবার চিনি দিয়ে করেছিলাম যেটা শেষ হয়ে গেছে। কাকিমা দাঁড়াও একটু একটু পরে করবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা এটা আজকে করব। এটা কালকে ঝড়ে পড়েছে এই আমগুলো, বাবা ছাড়িয়ে দিয়েছে সকালবেলা। তো এই যে চিনি, চিনি দিয়ে এটা আমের আচার করব। আর এর আগে দুই জার মানে দুটো জার গুড়ের আচার করেছি। তো এখানে এটা আছে, গুড়ের আচারটা দেখাবো চলো তোমাদের, ফ্রিজে আছে। ফ্রিজটা এখন তো কারেন্ট নেই, ফ্রিজটা বন্ধ। এই যে গুড়ের আচার দুটো জার, যেহেতু ঝড়ে পড়া আম তো। হ্যাঁ রেনকোট, রেনকোট এই খাটের ওই ভেতরে আছে।
আমি নামবো নাকি?
না এটা নেমে যেতে হবে, খাট উঠাতে হবে, বক্স ঢাকনা উঠাতে হবে।
খুঁজে দেখতে হবে আপাতত।
না না এখানেই আছে, তুমি গাড়ি নিয়ে চলে যাও না ব্যাংকে।
গাড়ি নিয়ে চলে হাফ প্যান্ট পরে।
না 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 পড়ো, মোবাইলে সব পড়া দিয়েছে, মোবাইল দেখার দেখছে না, চোখটা আরো খারাপ হবে। এসো এগিয়ে এসে দিয়ে চটপট করো, আমি এসে এসে দেখবো। কুহু এখন নিচে মায়ের কাছে আছে, কুহু কুহু আর বাবা সব নিচে আছে। এইরকম অবস্থা, গাছ থেকে আম পড়ে গেছে অনেক, মাত্র কারেন্ট এসে গেছে, যাচ্ছে। দেখি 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 এদিকে দেখো, তুমি আ গায়া মা, আম হা গায়া, ওই ওইটা এখন ট্রেন্ডিং হয়েছে না, ওই কই মিল গয়া সিনেমার, সেরকমই লাগছে, সেরকমই লাগছে সাদা রঙের পরে।
आ गए माँ, आ गए आ गए आ गए आ गए
আমি মা নই, বলে আ গায়া মা বউ।
आ गए बीबी, हम आ गए बीबी, हमें घूम घूम के आ गए।
না সেইটা বেশ ভিডিওটা বেশ এখন ভাইরাল হচ্ছে, ওইটা বেশ বলে আ গায়া মা আ গায়া মা এরকম করে বলবে। বলছে ঠিক আছে मैं না বলছে मैं পড়া লিখা কে আ গায়া।
जादू जादू जादू
আর একজন হাসছে, গড়িয়ে পড়েছে শুয়ে শুয়ে।
পড়তে বস।
বাবা, মা, এটা তো সেই কই মিল গিয়া সিনেমাটা না?
হুম হুম না তুমি উঠে পড়ো, কারেন্ট এসেছে, কারেন্ট এসেছে, পাম্প চালিয়েছি। এখানে মোচা তো কাকিমার হয়ে গেছে, আর এদিকে আমার মালাইকারি মশলাটা কষা হয়ে গেছে। এরপর চিকেন চিকেন বলছি চিংড়ি মাছটা, এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো এটা।
চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। আর এদিকে নারকেলটা এরকম চিপড়ে চিপড়ে দুধটা বের করে নিতে হবে। গরম মশলা দিতে হবে, আর লাস্টে একটু ঘি দিলে এটা শেষ, মানে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand.
Complete হয়ে গেছে। একটু ঝোল ঝোলই রেখেছি, মানে ঝোল মানে এক থেকেও আমি মেরে দিই, বাট যেহেতু এতজন খাবে আর একটা তরকারি হয়েছে মাখানোর জন্য, ডাল হয়নি, তাই একটু ঝোল ঝোল রেখেছি। কারণ ডুগু একাই এর থেকে মানে অনেকটা ঝোল খেয়ে নেয়, দু বাটির মতো ঝোল খাবে, মানে কারি চাইবে, তো সেক্ষেত্রে আমি এই জন্য একটু ঝোল ঝোল করেছি। আর একটু আলু দেওয়া আছে তো টেনেও নেবে। আমার রান্না হয়ে গেছে, এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমটা হচ্ছে, আমটা এখন মজবে, তারপরে মশলা দেবো, চিনি দেবো, চিনি দিয়ে করবো। তো এখন হোক আস্তে আস্তে। বাচ্চারা এখানে খেতে বসে গেছে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে। খাও দুজনে খাও। কুহু এগিয়ে এসে খাও। হুম, কুহুর তো চিংড়ি মাছ ফেভারিট, তাই না? ডুগু একটু এগিয়ে ভাত থালার উপর, চোখটা তো এদিকে, আমি টিভিটা বন্ধ করে দিই। এদিকে আমার আচার পুরো রেডি, আর আচারটা খুব ভালো খেতে হয়েছে। আমি নিজেই নিজে বলছি, কারণ ভালো হলে আমি ভালো বলি, বা খারাপ হলে বলি ভালো হয় না, হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ আচারটা পুরো দারুণ হয়েছে, কমপ্লিট। আর এদিকে এটা আমি শুধু চিনি যখন দিয়েছিলাম তখন একটু তুলে রেখেছি, এটা চাটনি মতো খাওয়া হবে মানে দুপুরে ভাতের সঙ্গে। আর এদিকে আচার রেডি। আর বাচ্চারা চলো কি করছে দেখাচ্ছি। ডুগু, ডুগাছে কতবার ভাত নিয়েছিস? তিনবার। হুম। কুহু ভালো হয়েছে রান্না?
কবার দুবার না।
হুম। ডুগু রান্না ভালো হয়েছে? তোমার তো ফেভারিট রান্না নাকি? ডুগু
মাংস থেকে মালাই বেশি ভাত খাও।
মালাইকারি দিয়ে বেশি ভাত খাওয়া হয়ে যায়। খাও, অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছি, আর দেবো না। অনেক কটা চিংড়ি মাছ আজকে। কুডুকু কতবার ভাত খেয়েছে জানো? তিনবার, পুরো তোমাদের মতো, বড়দের মতো।
কেটুকু কুহু
তাহলে দেখো দুপুরবেলা ভাত খায় না, রান্না যেদিন মালাইকারি হবে সেদিন অনেক ভাত খেয়ে নিচ্ছে, অন্যদিন ভাত খায় না।
কুহু
কুহু দুবার ভাত নিয়েছে।
এক চামচ
না না, হ্যাঁ এক চামচের বেশি, দু চামচ।
কুহু
ঠিক আছে কুহু, তাহলে প্রত্যেকদিন মালাইকারি করলে তো ছেলেমেয়েরা ভালো করে ভাত খাবে, এই তো মতো মতো হবে।
হনুমানের মতো,
মা, বাবা আমাকে তুমি
বহু হনুমানের মতো।
ওলে বাবালে, আয় আয়, ওলে বাবালে, ওলে বাবালে। কে খাচ্ছে আম? হুম, কু কোথায় বসে আম খাচ্ছে দেখো। কু আর ডুগু আজকে সোনা লক্ষ্মী ছেলেমেয়ের মতো খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে থালা বাসন আবার সিঙ্কে করে রেখে দিয়েছে, সুন্দর করে গুছিয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছে। ডুগ্গু আর কুহু বড় হয়ে যাচ্ছে বুঝলে। এরকম ডেলি করে রাখবে, হ্যাঁ এটা করে রাখলে তোমারই সুবিধা, তুমি শিখলে এটা, আমি কখন অসুস্থ থাকলাম তখন তুমি এটা করতে পারবে, নিজে নিজে থালা জল দিয়ে ধুয়ে রাখতে পারবে, বুঝতে পারলে? বাসন মাজেনি, অমনি ওরা থালা যেখানে খাচ্ছিল ওইখানে বসে ওখান থেকে তুলে নিয়ে এসে সিঙ্কে রেখেছে। এটা ম্যানার্স।
সিঙ্কে দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছিল।
হুম, জল দিয়ে ধুয়ে রেখেছো, কিন্তু ওটা মাজা হয়নি, ওটা মাজার জন্য মাজার জন্য কাকিমা এসে মাজবে, এটা ঠিক আছে, কিন্তু এটাও ভালো, এটা ভালো গুণ, বুঝতে পারলে? এটা ডেলি করবে, খাবার টেবিল থেকে সিঙ্কে করে খাবারটা রেখে দেবে, থালাটা, এঁঠো থালাটা, বুঝতে পারলে? কুহু তুমিও করবে, দাদাভাইয়ের কাছ থেকে শিখবে। হুম হুম। এটা হচ্ছে আমার খাবার, স্যালাড, কাসুন্দি, আর এদিকে চিকেন আছে। চিকেনটা ওই বাটার, নুন, গোলমরিচ দিয়ে আদা রসুন দিয়ে একটুখানি সর্টেড করে নিয়েছি। তো হ্যাঁ, চিকেনটা একটু ভালো করেই করতে হবে, নাহলে কাঁচা থেকে যাবে। তো এই যে এটা আমার খাবার, আরেকজন লোক দিতে চলে এসেছে, প্রত্যেকবারে তাই হয়।
না না, আমি দেবো, আমি টাকাতে এসেছি।
না না, প্রত্যেকবার আমার খাবারে ভাগ বসাতে চলে আসে সবাই, আমি যতই মানে লুকিয়ে লুকিয়ে বানাই।
আমি ওই জন্য উপর থেকে গন্ধ পাচ্ছিলাম।
এসো এদিকে দাও, আমার খাবার দাও, ওইটুকুই আমি খাই। দিয়ে সন্ধ্যাবেলা একটু ছাতু শরবত খেয়ে নিলাম, আর কিছু খাই না। আর দুপুরে আমি অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম।
ও আমার খিদে পাচ্ছে, দাও। আর নয়, আমি খাবো না ওরকম, আমি নিজেই খাবো।
আমি খাই দিচ্ছি, খাই দিচ্ছি। কেন?
না না নিজেই আমি খাবো না, তোমাকে খাইয়ে দিতে হবে না।
আমি একদিন খাই দিচ্ছি। দেখো মাম্মি আমাদের
না হ্যাঁ দাও দাও, তুমি সব খেয়ে নাও, নিজেরা ভাত খাবে সব খাবে, আমি খাই না ওগুলো।
ওই যে
আমি চিংড়ি মাছের মালাইকারিতেও শুধু দুটো তিনটে চিংড়ি মাছ খেয়েছি, আর কিছু না।
তোমার খাবারই ভালো।
এটা খেয়ে তোমার খিদে পেয়ে যাবে, আমার যেমন পেট ফুল হয়ে যায় এটা খেলে। হ্যাঁ তোমরা এরকম খেলে খিদে পেয়ে যাবে।
হুম, তোমার কি পেট ছোট হয়ে গেছে?
হুম যাও এখান থেকে যাও, এবার আমি খাবো, যাও।
ঠিক আছে,
এটা বড় হয়েছে দেখেছো? ভালো নাহলে এরকম করে দেখাবো, দেখো ভুঁড়িটা
কই নেই, দেখা দেখা।
ঘোড়ার ডিম। যাও যাও, তারপর আবার চলে আসবে ডুগু। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধেবেলা, আর কারেন্ট যথারীতি চলে গেছে, আর আমাদের ইনভার্টারের চার্জটাও শেষ হয়ে গেছে। কিন্তু কারেন্ট চলে গেল, বেশ মজা লাগছে এই সন্ধেটা। আমি, কুহু, ডুগ্গু সবাই খুব এনজয় করছি। এরকম আলু কষা দিয়ে কুহু আর ডুগ্গু খাচ্ছে মুড়ি, আর আমরা ছোটোবেলার গল্প করছি। আমি যখন ক্লাস পড়ি, ফোরে কি থ্রিতে পড়ি, তখন আমাদের বাড়িতে কারেন্ট এসেছিলো, মানে আমাদের গ্রামে। তার আগে পর্যন্ত কিন্তু এই হারকিনের লাইটেই আমরা পড়তাম, সব কিছুই করতাম, মানে হারকিনের লাইটে। সন্ধ্যাবেলার পরেই হারকিন, মানে কারেন্টের কোনো ছিল না। তো আমাদের বাড়িতে হারকিন আছে, কিন্তু হারকিনের না সেই খারাপ টারাপই হয়ে গেছে বলতে গেলে, তেল টেল দিয়ে চালানো হয় না তো, কেরোসিন তেল টেল মানে জ্বালানো হয়নি কখনো। এখন আপাতত মোবাইলের ফ্ল্যাশ লাইটে আমরা যাচ্ছি, যদিও আমাদের ইমার্জেন্সি লাইট আছে, তো এটা আমরা যদি কারেন্ট না আসে খাওয়ার সময় ইউজ করব। এখন এরকম, এখন এইটা আমরা খুব এনজয় করছি, তাই না?
আমাদের ওইখানে মামা ওইখানে হাতি আছে।
তো কুহুডুকুর সঙ্গে আমি গল্প করছি আর ওদেরকে মুড়ি খাইয়ে দিচ্ছি। এগিয়ে এসো, তোমরা অনেকটা পিছিয়ে গেছো।
বল।
হুম বলছি। আর ডুগু এরকম হাতের ছাপ দিচ্ছে, হাতের ছাপটা দেখা,
তাই শুনতে হবে, এগুলো করতে হবে।
হাতের ছাপটা এরকম দেওয়ালের উপর করছে, বিভিন্ন রকমের পাখি এরকম করছে, আর আমরা ওগুলো সব হাসছি।
খরগোশ, খরগোশ। আমি একটাই।
হ্যাঁ তুমি কি করছো? উলে বাবালে,
খরগোশের মুখ করেছে,
পাখি পাখি পাখি, পাখির মুখ। এটা
খরগোশ করতে পারবো।
লাইটটা এ করে রাখ, হ্যাঁ যেরকম আছে সেরকমই থাক। না এটা খাও, এটা খাও।
বল।
আচ্ছা আমি গল্প বলছি, এই না এটা খাও আগে। ওদের খাওয়া খাওয়াটা কম হচ্ছে, বেশি গল্পটা শোনা হচ্ছে।
আর
আর কোরক তো বাজার বেরিয়ে গেছে। যাই হোক, আমরা তিনজন মিলে এখন খুব গল্প করছি।